বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দিতে দেখতেছেন, মুসলমান হইলে আসসালামু আলাইকুম, হিন্দু দাদা হইলে নমস্কার। আমি আলাম দাদার আরেকটা ভিডিও তুলছিলাম, লাইক কমেন্ট শেয়ার করছে মানছি, অনেক মানুষের উপকার হয়েছে। তা বলছে দাদার আরেকটা ভিডিও দেখতে চাই। আমি আইছি ঢাকা গুইনে সুনামগঞ্জ বড়ছড়া বটার দাদার একটা আয়োজন নিয়ে দেখা যাইতেছে বইছে, আয়োজন নিয়ে বইছে, কোনো একটা কাজে বইছে মনে হয়। দাদার মুখ থেকে কিছু কথা জানতে চাই। দাদা নমস্কার।
নমস্কার।
এই যে দেখা যাচ্ছে যে কত আয়োজন নিয়ে বইছেন, কোনো একটা কাজে বইছেন নাকি?
জি, কাজে বইছি।
জি, কাজটা কি দেখতে পারবো?
জি, দেখতে পাবেন, ভয় পাবেন না, বুঝতে পারছেন?
জি জি
এখন আমার কথা শুনেন, আমি যেসব ধরনের কাজের উন্নতি দিই, বুঝতে পারছেন?
জি
এক নম্বর হচ্ছে প্রেম ভালোবাসা ব্যর্থতা, দুই নম্বরে বাচ্চা কাচ্চা হয় না, বিদেশ জাতি পায় না, বুঝতে পারছেন? জায়গা সম্পর্ক নিয়ে ঝামেলা, ভাই ভাই শত্রু লেগে যায়, বুঝতে পারছেন?
জি জি
পাওনা টাকা দেয় না, বুঝতে পারছেন?
জি
মনে করেন বাচ্চা কাচ্চা হয় না, বুঝতে পারছেন?
জি
আরো নানা ধরনের সমস্যার সমাধান দেই আমি, বুঝতে পারছেন?
জি।
এর জন্য, বুঝছেন?
আচ্ছা, তো কাজটা দর্শক শ্রোতাও দেখুক, কাজটা আপনি দেখান।
এই যে যে আমি যে কাজ করব, মনে করেন মা কালীর মাধ্যমে কাজ করব, বুঝতে পারছেন? শয়ান মা কাজ করবে, বুঝতে পারছেন? আমি হইছি ওনার করতো, বুঝতে পারছেন?
জি
এখন আমি একজন নামের প্রতি গুণমন্ত মারতেছি, মেয়ের নাম হইছে রাফি ডাক্তার, বুঝতে পারছেন?
জি
ছেলের নাম হইছে দুবা, বুঝতে পারছেন?
জি আলো দর্শক শ্রোতাকে দেখেন, দেখেন দর্শক শ্রোতা, দেখ দর্শক শ্রোতা দেখো কি বাজে আগুন ধরে গেল, পানি দিল, আগুন ধরে গেল।
এই যে দেখেন, মেয়ের নামের প্রতি গুণমন্ত বন্ধ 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 বন্ধ।
দেখেন কাজটা কতক্ষণের ভিতরে হবে?
এক ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে এই কাজ হয়ে যাবে, বুঝতে পারছেন?
এক ঘন্টা চল্লিশ মিনিট হয়ে যাবে।
জি, এক ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে ওই মেয়ে দ্রুত গতিতে এসে পড়বে, বুঝতে পারছেন? কোনো জিনিস লাগবে না, বুঝতে পারছেন?
জি
ঠাকুরের আশীর্বাদে, মা কালীর আশীর্বাদে, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার সাথে দর্শক শ্রোতা যদি যোগাযোগ করতে পারে, কোন নম্বরটা আপনি যোগাযোগ করবে?
আমার নাম্বার ওখানে আছে, বুঝতে পারছেন?
ভিডিওর মাঝে দেওয়া থাকবে।
ওই নাম্বার ছাড়া বাইরের কোনো নাম্বারে ফোন দিবেন না।
এই যে এই যে নাম্বারটা দেখেন, zero one seven three six zero nine one seven eight two, এই নম্বরে ফোন দিবেন। ভিডিওর মাঝে যে স্ক্রিনে নাম্বারটা আছে zero one seven three nine এই জি sorry zero one seven three six zero nine one seven eight two, এই নম্বরে ফোন দিবেন। বাইরে আর কোনো নম্বরে ফোন দিবেন না। তো দাদা, এই যে আপনি কাজ করেন, ঠিকানাটা আপনার মুখ থেকেই বলে দেন কোনখানে ঠিকানা।
আমার ঠিকানা সুনামগঞ্জ বড়ছড়া বর্ডার, বুঝতে পারছেন? আর আমি একটা দর্শকদের একটা কথা বলি, যারা অন্য কবিরাজের হাতে সফলতা পান নাই, মনে করেন ঠাকুরের আশীর্বাদে আমার কাছে আসলেন, একশো পার্সেন্ট সফলতা পাবেন। আর আরেকটা কথা বলি, যারা ভুয়া কবিরাজের হাতে পড়ছেন, ওনাদের আগে কাজ করবার আগে ওনাদের চেহারা দেখবেন, ওনাদের আসন টাসন দেখবেন, এরকম মতো আমাদের মতো কাজ করেনি, বুঝতে পারছেন?
আচ্ছা দাদা, তো আজকের মতো এইখানেই বিদায়। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।